আসসালামু আলাইকুম ভাইয়েরা, শিশু জাহেদের কথা কি আপনারা ভুলে গেছেন? জানি কেউ ভুলেন নাই, কারণ এরকম একটা মায়াবী চেহারা কি ভাই ভোলা যায়? ময়মনসিংহের ভালুকায় সড়ক দুর্ঘটনায় মাকে হারিয়ে মায়ের লাশের পাশে বসে কান্না করতে থাকা জাহেদের এরকম একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। মুহূর্তে ভিডিওটি ভাইরাল হয়ে যায়। শিশু জাহেদের সেই কান্না দেখে এদেশের কোটি কোটি মানুষের হৃদয়ে নাড়া দেয়। এদেশের লাখ লাখ মানুষ জাহেদের কান্না দেখে কেঁদেছে। সেই জাহেদকে কি আর ভোলা যায়? দর্শক শ্রোতারা, এই জাহেদের সর্বশেষ কি পরিস্থিতি, সর্বশেষ কি হলো এই জাহেদের, আজকের এই ভিডিওতে মূলত এই বিষয়গুলো তুলে ধরবো। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন। প্রথমে আসি, এই জাহেদকে যখন অ্যাক্সিডেন্ট, যেখানে দুর্ঘটনা ঘটেছে সেখানে পাওয়া যায়। পাওয়া যাওয়ার পরে তাকে যখন হাসপাতালে নেওয়া হয় তখন তাদের সেই জাহেদের এবং জাহেদের যে মা জাহেদা খাতুন, তার পরিচয় কিন্তু প্রথম অবস্থায় শনাক্ত করা যায় নাই। তারপরে যখন এরকম একটি কান্নার ভিডিও জাহেদের, সেই ভিডিওগুলো ভাইরাল হয় সারা দেশের মধ্যে। ভাইরাল হওয়ার পরে সন্ধান পাওয়া যায় সিলেটের সুনামগঞ্জ থেকে তার মামা আসে, সেই তার যে জাহেদের যে মামা আছে জাহেদের কাছে আসে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে। আসার পরে প্রথম অবস্থায় তার মামা বলতে শোনা যায় যে তারা জাহেদকে নিয়ে যাবে, যেহেতু তার বোন ছিল জাহেদা খাতুন, তার বোন এই দুনিয়াতে নাই, এরকমভাবে সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছে, কিন্তু তার বাইকনাকে সে নিয়ে যাবে। এবং আদালত থেকেও সিদ্ধান্ত দেওয়া হয় যে জাহেদকে যাতে তার মামার কাছে দিয়ে দেওয়া হয়। দর্শক শ্রোতারা, প্রথম অবস্থায় এরকম ছিল। তার পরবর্তীতে জাহেদের চিকিৎসা চলতেছিল, এরই মধ্যে তার মামা, জাহেদের যে মামা ছিল, যিনি সিলেটের সুনামগঞ্জ থেকে এসেছিল, তিনি পরবর্তীতে তার মত চেঞ্জ করে, কারণ তাদের যে আর্থিক যে অবস্থা, আর্থিক এরকম সচ্ছলতা নাই, যে কারণে জাহেদকে না নিয়ে জেলা শিশু কল্যাণ অধিদপ্তরের মাধ্যমে জাহেদকে দত্তক দেওয়ার সিদ্ধান্ত নেয় তার মামা। তার পরবর্তীতে এই ঘোষণা দেওয়া হয় জেলা শিশু কল্যাণ দপ্তর থেকে, অধিদপ্তর থেকে ঘোষণা দেওয়া হয় যে জাহেদকে দত্তক দেওয়া হবে। এর মধ্যে এই বিষয়টা নিয়ে দেখলাম বেশ আলোচনা সমালোচনা হয়েছে, কি জন্য তার মামা নিল না। দর্শক শ্রোতারা, প্রথমে আমি বললাম যে তার মামার আর্থিক অবস্থা এরকম ভালো না, যেহেতু তার কিছু ছেলে ফেলে রয়েছে, পোলাপান রয়েছে রাগের জাহেদের মামার, এখানে নিয়ে গেলে জাহেদের এরকম ভালো সুন্দর ভবিষ্যৎ হবে না, সেটা ভেবে হয়তো তার মামা এরকম সিদ্ধান্ত নিয়েছে। তার পরবর্তীতে প্রায় 10 জনের মতো এই জাহেদকে দত্তক নেওয়ার জন্য জেলা শিশু কল্যাণ অধিদপ্তর আবেদন করে। সে আবেদনকে পরিপ্রেক্ষিত করে এখান থেকে ইটালি প্রবাসী একজনের কাছে জাহেদকে দত্তক দেওয়া হয়েছে, যাদের আর্থিক অবস্থা খুবই ভালো। বুঝতে পারতেছেন, ইটালি প্রবাসী যেহেতু তাদের আর্থিক অবস্থা খুবই ভালো, জাহেদের ভবিষ্যতের কথা চিন্তা করে মূলত এই কাজটা করা হয়েছে। এবং শিশু কল্যাণ অধিদপ্তর বলতেছে যে আমরা 3 মাস পর পর জাহেদের খোঁজখবর নেব, জাহেদ কীরকম আছে সেটা আমরা দেখব।
এরকম কথা বলতেছে। দর্শক শ্রোতারা, আমরা জাহেদের উজ্জ্বল এবং সুন্দর একটা ভবিষ্যৎ কামনা করছি। যে পরিবার নিয়েছে, আশা করি তারা খুব যাচাই বাছাই করে তারপরে জাহেদকে তাদের হাতে তুলে দিয়েছে। যেহেতু এই দেশে একটা ভাইরাল ঘটনা, এই শিশুটা সবার হৃদয় নাড়িয়ে দিয়েছে ভাই। এরকম একটা শিশু সবাই পছন্দ করেছে এই জাহেদকে, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস দেখেন, এরকম বয়সে তার মাকে হারাতে হলো। আর জাহেদের বাবার কথা বলতে গেলে তাদের মধ্যে অনেক ঝামেলা হয়েছে। এর আগে জাহেদের মা যে বিয়ে হয়েছিল, বিয়ে হওয়ার পরে ডিভোর্স হয়েছে, অনেক কিছুই ঘটেছে জাহেদের জীবনে। বাবা নাই, মা নাই, সর্বশেষ তাকে দত্তক দেওয়া হলো। যাই হোক, যেটাই হয়েছে, আমরা জাহেদের নতুন জীবন শুরু হবে তার দত্তক নেওয়া পরিবারের সাথে। আমরা তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। ভবিষ্যতে বড় হবে, ভালো কিছু করবে, এটারই আশা রাখি। ভালো থাকুক জাহেদ। আজকের মতো ভিডিওটা এখানে রাখতে চাই। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।